শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা। আজকে আমি একটি নতুন how to video নিয়ে চলে এলাম, সেটি হচ্ছে how to easily calculate risk using position sizer. কেন? কারণ আমার কমিউনিটিতে অনেক মেম্বার্স আছে, তারা বেসিক্যালি ট্রেড করার সময় পজিশন এবং লট সাইজ নিয়ে অনেক প্রবলেমে ভুগে থাকেন। That's why তারা আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন যে কিভাবে লট সাইজকে ইজিলি ক্যালকুলেট করা যায় সম্পর্কে একটি ভিডিও তৈরি করতে। কিন্তু আমি চিন্তা করলাম এই লট সাইজ ক্যালকুলেট করে বসে বসে খাতা কলমে আর এক্সেল শিটে লট সাইজ ক্যালকুলেট করার থেকে আপনাদেরকে কিছু স্মার্ট জিনিস শিখিয়ে দিই, কারণ আপনারা আমার কমিউনিটি মেম্বার, আমার চ্যানেলটিও একটি স্মার্ট পিপুলদের জন্য এবং যারা একটু অ্যাডভান্স তাদের জন্য, আমার কন্টেন্টগুলো অ্যাডভান্স পিপুলদের জন্য। সো যেহেতু অ্যাডভান্স পিপুলকে আসলে যারা অ্যাডভান্স, যারা বাইক চালাইতে পারেন তাদেরকে গরুর গাড়ি চালানো শেখানোর কোনো প্রয়োজন নাই। তো let's dive in. তো আজকে মূলত কি শিখবো? Master the application of position sizer. Second, topics গুলা কি কি থাকবে? Why we need to calculate risk and lot size, how to install position sizer, setting of position sizer in, in M T five terminal. প্রথমে আমরা একটু রিস্ক ম্যানেজমেন্টের গুরুত্বটা বুঝি, কারণ অনেকেই রিস্ক ম্যানেজমেন্টের গুরুত্ব বুঝবেন না, সো তাদের জন্য এটি। সেটি হচ্ছে যেমন দেখেন, এই এটি একটি ভলেটাইল চার্ট, রাইট? এখন এই ভলেটাইল একটা চার্টের মধ্যে আপনি ধরেন এই জায়গাতে এন্ট্রি নেবেন। সাপোজ আপনি আইসিটির আমার আমার ভিডিও দেখেছেন, আপনি এই এফভিজিতে এন্ট্রি নেবেন। আমি এফভিজি হিসাবেই বললাম কারণ এফভিজি অনেক ভিডিও করেছি। এই এফভিজিতে এন্ট্রি নেবেন, এফভিজির নিচে এখানে কোথাও এসএল রাখবেন, আপনি রিস্ক টিপি রাখবেন এখানে। কিন্তু আপনি যখন আপনার ব্রোকারে যান তখন এই এফভিজিতে আপনি ঠিক কত ডলারের এন্ট্রি নেবেন, কত লট সাইজ নেবেন, মানে আপনি যদি এইখান থেকে এইখানে আপনার এসএল খায়, এসএল খাইলে ঠিক কত ডলার আপনার লস হবে। আর টিপি তো ওয়ান is to two আমি সবসময় বলে থাকি, কিন্তু এই যে লসটা হবে এই লস অনুযায়ী আপনি লট সাইজ কিভাবে ক্যালকুলেট করবেন। এখন দেখা যায় যখন আমরা মিনিমাল টাইমে পাঁচ মিনিট, দুই মিনিট, এক মিনিটে, এটা যেমন একটি এক মিনিটের চার্ট, এই এক মিনিটে যদি এখানে আমার এন্ট্রি নিতে হয়, আলটিমেটলি বসে এইখান থেকে এই জায়গায় আমার অ্যাকাউন্ট সাইজের উপর বেস করে লট সাইজ ক্যালকুলেট করে এখান এখানে পজিশন নেওয়া, যে আমার রিস্ক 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 হিসেবে ক্যালকুলেট করে এখানে লট সাইজ সেট করে এন্ট্রি নেওয়া, পেন্ডিং অর্ডার প্লেস করে রাখা, it's so much difficult. আর যদি আমি একটি এসেটে সবসময় ট্রেড করি সেক্ষেত্রে আমার লট সাইজ মাথায় চলে আসে পিপ ভ্যালু অনুযায়ী। হ্যাঁ, পিপ ভ্যালু দিয়ে এটা ক্যালকুলেট করা যায় আমি জানি, কিন্তু ওয়ান মিনিটের চার্টে আসলে পিপ ভ্যালু দিয়ে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট যে আমার এইখান থেকে এসএল যদি হিট করে এখানে আমি দশ ডলার বা আমি পনেরো ডলারের বেশি আমি লুজ করব না, বা আমি বিশ ডলারের বেশি আমি লুজ করব না, বা আমি একশো ডলারের বেশি আমি লুজ করব না। সেইভাবে আমরা one hundred percent pip value দিয়ে এভাবে ক্যালকুলেট করতে পারি না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা ইউরোর পিপ ভ্যালু আমাদের মাথায় আছে, গোল্ডের পিপ ভ্যালু আমার মাথায় আছে, বিটিসিতে গেলে কি হবে? হুট করে আমার বিটিসির একটা ই আসলো, আমি বিটিসিতে গেলে কি হবে, আমি ইথেরিয়ামে গেলে কি অবস্থা হবে, ইথেরিয়ামে বসে বসে আমি আবার ইথেরিয়ামের প্রাইস অনুযায়ী আমি ক্যালকুলেট করা শুরু করব। আচ্ছা, জিবিপিতে গেলে কি হবে, তারপর হচ্ছে আমাদের জেপিওয়াই পেয়ারে গেলে কি হবে, ইন্ডিসিস পেয়ারে গেলে কি হবে। তো এভাবে বসে বসে আলটিমেটলি লট সাইজ বের করা আর ইটস মানে মাল্টিপল অ্যাসেটে আসলে লট সাইজ বের করা it's it's too too much difficult এবং ইটস পিপ ভ্যালু দিয়ে এভাবে বের করা আসলে এআই এর জামানায় এসে গরুর গাড়ি চালানোর মতন অবস্থা। তো অনেকেই আপনাদেরকে এটা শিখাবেন, কিন্তু আমি ওইদিকে যাব না, তো সেটাই এখানে বলতে যাচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট যদি আপনি ক্যালকুলেট না করে আপনি এখানে আন্দাজে একটা লট সাইজ বসাই দিলেন, আপনি এখানে হিট করলো আপনার অ্যাকাউন্ট থেকে একশো ডলার দুশো dollar gone, that's an another issues. উপরে চলে গেল আপনি প্রফিট পাইলেন, that's a different issue. কিন্তু যদি নিচেই হিট করে একশো ডলার দুশো ডলার আপনার অ্যাকাউন্ট থেকে গন, পঞ্চাশ ডলার গন, তখন তো আপনাকে ডেফিনেটলি পজিশন নেওয়ার আগে আপনাকে ক্যালকুলেট করতে হবে আমার এন্ট্রি টু এসএল যেটা আমি নিব সেখানে যদি এসএল হিট করে তাহলে আমার কত ডলার লুজ হবে এবং সেইটা আমি কমফোর্টেবল কিনা। সেই কথাটা এখানে বলা হচ্ছে। রিস্ক ম্যানেজমেন্ট হলো সফল ট্রেডিং এর মেরুদণ্ড, তবে অনেক ট্রেডারই এর একটি গুরুত্বপূর্ণ অংশ সঠিক লট সাইজ নির্ধারণ করা উপেক্ষা করেন। এখন উপেক্ষা করবে না কি করবে? ইজি ইজিয়েস্ট কোনো ওয়ে কেউ আপনাদেরকে দেখায় না, বাংলাদেশে ইজিয়েস্ট ওয়ে আপনাদেরকে কেউ দেখায় না। সো আপনি উপেক্ষা করবেন। নাইনটি পার্সেন্ট ট্রেডারই বাংলাদেশে দেখা যায় সো কল ট্রেডাররা আপনার লট সাইজ নির্ধারণ করা উপেক্ষা করে, একটা লট সাইজ বানায়। আর অনেক মেন্টর আছে বাংলাদেশে যারা বলে যে একটি অ্যাসেটাই করবেন, একটি অ্যাসেটাই করবেন, কারণ একটি অ্যাসেট করতে করতে ওই একটা অ্যাসেটাই আপনার পিপ ভ্যালু মুখস্থ হয়ে যায়, দেন আপনি লট সাইজটা ঠিকভাবে নিতে পারবেন। কিন্তু আপনার এই অ্যাসেটে অনেকদিন ধরে নির্দিষ্ট কোনো অ্যাসেটে আপনার সেট আপ আসতেছে, আপনি কি করবেন? আপনি বসে থাকবেন মুখে হাত দিয়ে, অন্য অ্যাসেটে আসতেছে, সেখানে আপনি ট্রেড নেবেন না। So that is the another issue. So সেটাই বলা হয় উপেক্ষা করে। আজ আমি দেখাবো কিভাবে MT5 প্ল্যাটফর্মে পজিশন সাইজের নামে একটি টুল ব্যবহার করে সহজেই আপনার লট সাইজ নির্ধারণ করতে পারবেন। চলুন নেক্সট স্লাইডে চলে আসি। এখন আর্থিক বাজারে লট সাইজ নির্ধারণ করা কেন জরুরি সেই বিষয়টা একটু আমি দেখি। ট্রেডার হিসেবে আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। আমরা যত বাজারে আমাদের অ্যাকাউন্টকে ঠিক রেখে টিকে থাকতে পারবো, আমাদের এসএল হান্ট হবে, এটা খুবই স্বাভাবিক একটা ম্যাটার। কিন্তু আমরা যত দ্রুত টিকে থাকতে পারবো তত আমাদের হাতে সুযোগ হবে। কিন্তু প্রথম দুইটা তিনটা চারটা ট্রেডে যদি আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স শেষ হয়ে যায়, আমরা ট্রেড করবো কি দিয়ে যখন সুযোগ আসবে?
সো সেই কথাটা এখানে বলা হচ্ছে, ট্রেডার হিসেবে আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। ভুল লট সাইজ দিয়ে ট্রেড প্রবেশ করলে অপ্রয়োজনীয় ক্ষতি বা অপ্রয়োজনীয় ক্ষতি তো হয় বা সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, হয় হয়ে যেতে হতে পারে না, হয়। তো এইটিকে যদি আমরা এই ঠিক করতে হয় তাহলে আমাদের কি করতে হবে? Avoid over leveraging on your account. এখন অনেকেই বলবে আমরা লেভারেজ কমায় রাখবো, লেভারেজ আপনি কমায় রাখতে পারেন, this is another way. কিন্তু আমি চাচ্ছি যে না, আমার লেভারেজ বাড়ানো থাক, কিন্তু আমি নির্দিষ্ট অ্যামাউন্টের বেশি আমি রিস্ক নিব না। নির্দিষ্ট অ্যামাউন্ট মিনস ডলার অ্যামাউন্টের বেশি আমি রিস্ক নেব না। সেক্ষেত্রে তো সেটি একটি ম্যাটার। ওভার ওভার লেভারেজিংকে আমরা বন্ধ করে এটিকে ঠিক করতে পারি। Ensure consistent risk management across trades. আমি আমার যারা কমিউনিটি মেম্বার আছেন তাদেরকে বলি, আপনারা যখন এন্ট্রি নেবেন আপনাদের এন্ট্রি টু এসএল যে পজিশন জায়গা হবে সেই জায়গায় যেন আপনারা প্রতি ট্রেডের জন্য সেম রাখবেন। যদি আপনি বিশ ডলার এসএল খাইলে আপনার মধ্যে রাগের সঞ্চার না ঘটে, আপনি প্রতি ট্রেডে বিশ ডলারই এসএল রাখবেন। যদি আপনার তিরিশ ডলার এসএল খাইলে টানা তিনটা ট্রেডে তিন তিরিশ করে তিন ত্রিশে নব্বই ডলার এসএল খাইলে আপনি সেটাতে কিছু মনে করবেন না যে না এটা আমার কিছু যায় আসছে না, সেক্ষেত্রে আপনি তিরিশ ডলারই রাখবেন। আপনি যদি মনে করেন যে না আমি টানা তিনটা ট্রেডে তিরিশ ডলার যদি যায়, নব্বই ডলার জায়গায় যদি তিরিশ ডলার যায় তাহলে আমার কোনো সমস্যা নেই, তাহলে আপনি দশ ডলার করে পার ট্রেডে রাখবেন। কিন্তু আপনার রিস্ক মানে এসএল, এসএল মানে তো রিস্ক, আপনার রিস্ক মার্কেটে ইনপুট করার যে সাইকোলজিক্যাল ক্যাপাসিটি সেটার উপরেই আপনি আপনার এন্ট্রি টু এসএল এর পজিশনে লট সাইজ আপনি নেবেন। সেটাকে ইজিলি আমরা করতে পারি সিম্পল টুলস ইউজ করে। সেকেন্ড হচ্ছে protect your account during high volatility period. কারণ আমরা জানি নির্দিষ্ট কিছু টাইমে মার্কেটে প্রচুর হাই ভলিটিলিটি সৃষ্টি হয়ে যায়। যখন আমাদের অ্যাকাউন্টের পার ট্রেডের রিস্ক ফিক্স থাকে তখন হাই ভলিটিলিটি যখন মার্কেটে চলে আসে তখন আমরা আমাদের অ্যাকাউন্টকে ইজিলি প্রোটেক্ট করতে পারি। তো চলুন এখন কিভাবে এমটি ফাইভ এ পজিশন সাইজার ইনস্টল করবেন সেটি আমি দেখাবো। চলুন আমরা মূলত এখন একটু আমাদের ডেস্কটপে চলে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি এখানে পজিশন সাইজার নামক একটি ফোল্ডার আছে। এই ফোল্ডারটির ভেতরে আলটিমেটলি আরেকটি ফোল্ডার আছে, তার ভেতরে কিছু ফোল্ডার আছে। তো আমাদেরকে এত কিছু দেখার দরকার নাই, আমরা জাস্ট এটাকে কপি করব। পজিশন সাইজার কোথা থেকে নামাবেন সে ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, আপনি সেখান থেকে নামাইতে পারবেন। নামানোর পরে ডাউনলোড করার পরে দেন এটিকে জাস্ট কপি করব। আমি যেমন কপি করলাম আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেন আমরা আমাদের টার্মিনালে চলে আসি। কোথায়? এমটি ফাইভ। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমার টার্মিনাল। টার্মিনালে আসার পর আমরা টার্মিনাল থেকে ওপেন ডেটা ফোল্ডার অপশনটি চুজ করব, ওপেন করব অ্যাকচুয়ালি। ওপেন ডেটা ফোল্ডার অপশনটি ওপেন করার পরে এখানে আরো কিছু ফোল্ডার আসবে, সেটি একটু আমি দেখাই দেই। ওকে, ওপেন ডেটা ফোল্ডারটি যখন আমরা অন করব তখন বেসিক্যালি এই অপশানটি আমাদের সামনে চলে আসবে। আচ্ছা, এখানে এখান থেকে আমরা মূলত এক্সপার্ট অপশানে এমকিউএল ফাইভে চলে আসব। তো এমকিউএল ফাইভে আসার পর এখানে এক্সপার্ট একটা ফোল্ডার আমরা দেখতে পাচ্ছি। তো এক্সপার্ট ফোল্ডারের মধ্যে আমরা চলে আসব। আসার পর এখানে অনেক কিছু দেখতে পাবো, অ্যাডভাইজার অনেক কিছুই দেখা যাবে। এখানে জাস্ট আমরা যেটি কপি করে নিয়ে আসলাম যে ফোল্ডারটি, ওটিকে পেস্ট করে দিব। এখানে যখন আমরা পেস্ট করেছি দেখতে পাচ্ছেন পার্ট অপশনের মধ্যে পজিশন সাইজের ফোল্ডারটি অলরেডি আমার পেস্ট হয়ে গিয়েছে। এ পর্যন্ত নিশ্চয়ই আপনারা ক্লিয়ার। তো যখন এটা পেস্ট হয়ে যাবে দেন আমরা এটা ক্লোজ করে দিব। আমাদের প্রিভিয়াস উইন্ডোতে চলে এসছে। এইখান থেকে আমরা টুলসে যাব, মেটাকোড ল্যাঙ্গুয়েজ এডিটরে চলে আসব। চলুন দেখি ল্যাঙ্গুয়েজ এডিটরে গেলে আমার কি অপশন ওপেন হয়। আচ্ছা, মেটাকোড ল্যাঙ্গুয়েজ এডিটর যখন আমরা ওপেন করছি আমাদের সামনে এই এই ফাঁকা অপশানটি চলে এসছে, ল্যাঙ্গুয়েজ এডিটর অপশানটি চলে এসছে। এই জায়গাতে দেন আমরা কিছুক্ষণ আগে এক্সপার্টের মধ্যে ফোল্ডার রেখেছিলাম পজিশন সাইজার, সেই এক্সপার্টের মধ্যে গেলাম এবং এই পজিশন সাইজার ফোল্ডারটি ওপেন করলাম। রাইট সাইড থেকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এটি ওপেন করার পর দেন আমরা এখানে পজিশন সাইজার এমকিউএল একটি অপশান আছে, মানে একটি অপশান বলবো না, একটি ফাইল আছে। এই ফাইলটিকে আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। ডাবল ক্লিক করে ওপেন করলে মূলত এই ফাইলটির যে প্রোগ্রামিং পজিশন সাইজার ফাইলের যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে সেটি মূলত এখানে ওপেন হচ্ছে আমাদের সামনে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই উপর থেকে বিল্ডে বিল্ড ফাংশন আছে, বিল্ড থেকে আমরা জাস্ট কম্পাইল অপশনটি চালু করে দিব এবং নিচে দেখতে পাচ্ছেন জেনারেটিং কোড, কোড জেনারেট হচ্ছে আপনার সিস্টেমের ভেতরে। এটা ফোরটি টু পার্সেন্ট দেখাচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমরা দেখি কি হয়। Ninety percent, ninety five percent দেখাচ্ছে এখন জেনারেট করা। একটু ওয়েট করলে আমরা দেখতে পাবো হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো নাও ডান, দেখেন জিরো এরর, জিরো ওয়ার্নিং এবং এত কোড এক্সিকিউটেড। তো আমাদের কাজ মূলত এখানে ডান, আমাদের কিন্তু কম্পাইল হয়ে গেছে, সফটওয়্যার আমাদের এমটি ফাইভ এর মধ্যে চলে এসছে। তো চলেন আমরা এমটি ফাইভ এর মধ্যে কি আসছে সেটি একটু এখন আবার দেখে আসি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা কোথায় আছি, এমটি ফাইভ এর মধ্যে। সো এমটি ফাইভ এর যদি এক্সপার্ট অপশানে যাই, আমরা নিচে পজিশন সাইজার অপশানটি এখানে দেখতে পাচ্ছি। দেখেন এখানে আমরা পজিশন সাইজার দেখতে পাচ্ছি, ক্লিয়ার? তো যখন আমরা পজিশন সাইজার অপশানটি দেখতে পাচ্ছি তখন এই হচ্ছে ধরেন আমার চার্ট, ব্ল্যাঙ্ক চার্ট।
এই ব্ল্যাঙ্ক চার্টে মূলত আমরা এতদিন কি করতাম, এভাবে করতাম তো, এভাবে বাই অ্যান্ড সেল রেস্ট করতাম তো। সো ব্ল্যাঙ্ক চার্টে আমি যে ফার্স্ট অপশন হচ্ছে অ্যালগো ট্রেডিংটা অন করে দিব, কারণ এটি আমার থাকতেই হবে। দেন আমরা পজিশন সাইজারকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব চার্টের মধ্যে। তো চার্টের মধ্যে যখন ড্রপ করার চেষ্টা করব তখন এখানে অ্যালগো ট্রেডিং অপশনটা অন করার জন্য বলবে, যেটি আমি আগেই অন করে রেখেছিলাম। দেন আমি ওকে করব। ওকে করার সঙ্গে সঙ্গে এখানে পজিশন সাইজার অন হয়ে গেল। এখন পজিশন সাইজার যখন অন হয়ে গেল, আমরা পজিশন সাইজারের মধ্যে দুইটি লাইন দেখতে পাচ্ছি চার্টের ভেতরে। তো এই দুইটি লাইনই মূলত আমাদের অ্যাকচুয়াল অপশন। মানে কেমন, সেটি হচ্ছে আমরা যদি যদি এটি হচ্ছে জিবিপি ইউএসডি, আমরা যদি ফিক্স করে রাখি যে যেমন এখানে দেখাই যাচ্ছে, এখানে হচ্ছে রিস্ক পার্সেন্টেজ, দেন কি দেখাচ্ছে ইউএসডি পার্সেন্টেজ। মানে এখন এটা যদি আমরা কমাই বা এই লাইনটি যদি আমার বাড়াই, এই নিচের লাইনটি হচ্ছে এসএল এর লাইন আর এটি হচ্ছে এন্ট্রি। এখন এটি দেওয়া আছে ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট মানে মার্কেট অর্ডারে এখানে প্লেস হবে এখন যেখানে আছে। তো সেখান থেকে যদি আমি এসএলটা বাড়াই নিচের দিকে, আপনি দেখতে পাচ্ছেন আপনার লট সাইজ বাড়ছে কমছে, কিন্তু আপনার মানি কিন্তু ফিক্স আছে। আমি যদি নিচের দিকে যাই, দেখেন লট সাইজ কমে আসছে, কিন্তু আপনার রিস্ক মানে যদি আপনার এসএল হান্ট হয় তাহলে এখানে পঞ্চাশ ডলারই হবে এবং লট সাইজ হবে এগারো। কিন্তু আমি যদি এটাকে আরো উপরে উঠাই, আমার লট সাইজ অটোমেটিক্যালি বেড়ে গেল, ওই ডলার অ্যামাউন্ট ফিক্স থাকতেছে। ক্লিয়ার? তো আমি যদি এখানে চাই যে না, আমি এই ট্রেডটাতে আমি শুধু দশ ডলারের বেশি রিস্ক নিব না, আমার এন্ট্রি টু এসএল, সেক্ষেত্রে আমি দশ দিয়ে দেই। তাহলে এই লেভেলে আমার এই যে লেভেলটা, এই লেভেলে মূলত আমার কি হবে, এই লেভেলে আমার যে লট সাইজ অটোমেটিক্যালি ক্যালকুলেট হয়ে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট চলে আসছে, জিরো পয়েন্ট ফাইভ লট চলে আসছে। আমি যদি এটাকে আরো বাড়াই, minimum lot zero point two লটে চলে আসছে। তো এখানে যদি আমি এখন এটার মাধ্যমে আমি ট্রেড অপশন চালু করি, ট্রেড চালু করি, তাহলে দেখবেন অটোমেটিক্যালি এখানে আমার ট্রেডটা এক্সিকিউট হয়ে যাবে। তার আগে একটি বিষয় আছে, সেটি হচ্ছে আমি তো এইটা আমি এসএল নিলাম, এটা আমি এন্ট্রি নিচ্ছি ইনস্ট্যান্ট, কিন্তু আমি টেক প্রফিট কোথায় নিব? আচ্ছা, পজিশন সাইজারের ডিফল্ট টেক প্রফিট করা থাকে ওয়ান is to one, মানে আপনার এন্ট্রি টু এসএল যদি দশ ডলার হয়, আপনার এন্ট্রি টু টিপি হবে হচ্ছে দশ ডলার। এটিকে আমরা বাড়াইতে পারি, ওয়ান is to two করতে পারি। এখন টেক প্রফিট করার জন্য, আমার টেক প্রফিট ডিফল্ট রাখার জন্য ওয়ান is to one রাখার জন্য আমি এই বাটনটিকে ক্লিক করব। তাহলে দেখেন আপনার এইখানে দেখাই দিচ্ছে এই জায়গায় এন্ট্রি হইলে এই টেক প্রফিট এটা হবে।
আচ্ছা, এবং এটিকে যদি আমি এভাবে ক্লিক করে রাখি, এটি অটোমেটিক্যালি কাজ করবে। এখন কি কিভাবে কাজ করবে, কেমন ভাবে কাজ করবে দেখেন। আমি যদি আপনার এইটি বাড়াই, এইটি কমাই, এসএল যদি কমাই, আমার টেক প্রফিটও কমে যাবে। আমার এসএল যদি এখানে দেই, সেক্ষেত্রে আমার দশ ডলারই ফিক্স, আমার লট সাইজও ফিক্স, আর আমার প্রফিট হবে দশ ডলার। আমি যদি এটাকে আরো নিচে বাড়াই, নিচে নিয়ে যাই, আমার টেক প্রফিটও অটোমেটিক্যালি চলে আসবে। সো দেখি এখন আমরা একটু এন্ট্রি নিয়ে, এখন এন্ট্রি কি হবে, ট্রেড দেই, এটা ইনস্ট্যান্ট এন্ট্রি, এখানে দেখাচ্ছেই আমার রিস্ক হচ্ছে nine point two two four U S D, margin যেটা আছে সেটা, ইকুইটি এটা আছে, স্টপ লস এবং টেক প্রফিটের জায়গা ওখানেও দেখাচ্ছে। লট সাইজ কত দেখাচ্ছে, তিন, এবং সে এখানে দেখাচ্ছে বাই, কারণ আমি নিচের দিকে দিয়েছি, আমি এখন বাই করব। সো দেখেন এখানে কি হলো তাহলে। আমি একটু লাইনগুলাকে হাইড করে দিই। লাইনগুলাকে হাইড করলে কি দেখাচ্ছে, this is my S L, this is my entry, this is my take profit. So এখান থেকে এটা ওয়ান is to one, এখান থেকে এটা one is to one, entry to S L, S L দেখাচ্ছে, এসএল হচ্ছে ওয়ান is to one, T P হচ্ছে ওয়ান is to one. এবং নিচে দেখেন buy order, volume, price, volume বলতে আপনার ভলিউম, প্রাইস, এসএল, টিপি এখানে দেখাচ্ছে। এখন আপনি যদি চান আমি ম্যানুয়ালি বাড়াইতে কমাইতে পারবো এখানে, হ্যাঁ আপনি ম্যানুয়ালি এটা বাড়াইতে কমাইতে পারবেন। লাইক এইভাবে আপনি মুভ করলে based on trading view, sorry based on M T five সে আপনাকে বলে দিবে এবং একটা কনফার্মেশন নিবে। That's a different thing, কিন্তু এটি আমাদের জন্য খুবই হেল্পফুল। এখন এটি ডেমো অ্যাকাউন্ট, এখানে আরেকটি ম্যাটার আছে, আরেকটি সুন্দর জিনিস এখানে আছে। আমি চাচ্ছি যে আমার এখানে দেখেন এই ডেমো অ্যাকাউন্টটা পাঁচ হাজার, এখান থেকে এসএল খেয়ে এই পর্যন্ত আছে। আমি চাচ্ছি যে এই অ্যাকাউন্টের আমার ব্যালেন্স কত, ব্যালেন্স এত। আমি চাচ্ছি যে না, আমি ডলারের রিস্ক নিব না, আমি নিব পার্সেন্টেজ ওয়াইজ। মানে এই যে টোটাল আমার ব্যালেন্স আছে, এই ব্যালেন্সের মাত্র আমি পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট নিব বা আমি ফাইভ পার্সেন্ট রিস্ক নিব। সেক্ষেত্রে আমি পার্সেন্ট যদি এখানে ফিক্স করে রাখি এবং পজিশন সাইজার যদি আমি বাড়াই কমাই, হ্যাঁ, সেই ক্ষেত্রে সেটি খুব ইজিলি সেম অ্যামাউন্ট ক্যালকুলেট হবে অ্যাজ লাইক অ্যাজ that. এবং আপনার অ্যাকাউন্টের সাইজও বাড়বে, অ্যাকাউন্টের সাইজ বাড়বে বা কমবে, আপনার ডলারের রিস্ক রিস্ক যে অ্যামাউন্ট সেটিও আপনার অ্যাকাউন্টের সাথে বাড়বে কমবে। ক্লিয়ার? এখন এটি হচ্ছে আমার মার্কেট অর্ডারের ক্ষেত্রে। পেন্ডিং অর্ডারের ক্ষেত্রে কি করব, অপশন আছে, সেটি হচ্ছে ইনস্ট্যান্টের জায়গায় এটি আপনি পেন্ডিং করে দেন। এখন আপনি এই ধরে টানাটানি করতে পারবেন, এন্ট্রি এন্ট্রি পজিশন ধরে আপনি টানাটানি করতে পারবেন। এটি হচ্ছে আপনার রিস্ক। আপনি চাচ্ছেন আপনি এখানে এন্ট্রি নেবেন না, আপনি পেন্ডিং অর্ডারে রাখবেন হচ্ছে এই জায়গায়, তাহলে আপনার রিস্ক কোথায় চলে, আপনার রিওয়ার্ড কোথায় চলে আসবে এই জায়গায়। এখন আমরা চাচ্ছি যে যে না, আমরা রিওয়ার্ড রাখবো ম্যানুয়ালি এই জায়গায়। ক্লিয়ার? সেক্ষেত্রে আপনি এটা উঠায় দেন, এটা এটাকে নিয়ে আপনার চিন্তা করারই দরকার নেই, আপনি ম্যানুয়ালি রিওয়ার্ড এখানে দিয়ে দেন। এটা আপনার এন্ট্রি, এটা রিস্ক, এটা আপনার ম্যানুয়াল রিওয়ার্ড। আমরা চাচ্ছি যে না, আমি ফরেক্স পেয়ারে যাব না, আমি ক্রিপ্টোতে যাব। তো সেক্ষেত্রে আমরা এই যে আমার বিটিসি, আমরা বিটিসি চার্ট অন করি। এখন দেখেন বিটিসি কি করতেছে, এই লেভেল থেকে উপরে লাফ মারতেছে। সো আমি চাচ্ছি বিটিসি কে আমি এই লেভেলে আমি এসএল রাখবো, আমি এইখানে পজিশন নিব, কিন্তু এইটি আমি যেন বিশ ডলারের বেশি না হয়, টোয়েন্টি ডলার। ক্লিয়ার? তো সে এখানে দেখাচ্ছে যে আমার বিটিসির মিনিমাম লট সাইজ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এবং বিটিসির ভ্যালু অনেক বেশি। সো আমি যদি বিশ ডলারও দিই, আমার মিনিমাম লট সাইজের নিচে তো আমি নিতে পারবো না। তো মিনিমাম লট সাইজ নিতে হলে আমার তেত্রিশ ডলার যাইতে হবে এই লেভেলে। এখন আমি চাচ্ছি যে না, আমি এই মার্কেট এন্ট্রি নিব না, আমি নিব হচ্ছে পেন্ডিং এন্ট্রি। সেক্ষেত্রে আমি এখানে চলে আসলাম, এখানে এন্ট্রি নিব। তাহলে এইটা হচ্ছে আমার মিনিমাম এন্ট্রি, এটা এই লেভেল থেকে আমি এন্ট্রি নিব, এটা আমার এসএল হবে T P one is to two, মানে আমার এই জায়গায় হবে। টিপিটা একটু ফিক্স করে দিই। আচ্ছা, টিপি ফিক্স এখানে হবে। তো সেই ক্ষেত্রে আমার কি হবে, আমার বিশ ডলার তো নিব, কিন্তু আমার এই জায়গায় মিনিমাম লট সাইজ কত? মিনিমাম লট সাইজ হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান ডলার লট সাইজ হবে হচ্ছে সতেরো ডলার, বিশ ডলার হচ্ছে না। এখন যদি আপনি টু ডলার নিতে হয় তাহলে চৌত্রিশ ডলার হয়ে যায়, যেটা আপনার মিনিমাম ইউএসডি রিকোয়ারমেন্টের বেশি। That's why সে আপনাকে জিরো পয়েন্ট ওয়ান লট সাইজই ফিক্স করে এখানে বলে দিচ্ছে। এখন পেন্ডিং অর্ডার যেহেতু, আপনি এখান থেকে ট্রেডিং এ যান, মার্কেট পেন্ডিং অর্ডার আপনি প্লেস করে দেন, আপনার নিচে আপনার বিটিসির ই ক্লিয়ার। এবং এখানে যদি এসএল হিট করে আপনার মাত্র সতেরো ডলারই যাবে, এবং টিপি যদি হিট করে, এটা যদি অর্ডার এক্সিকিউট হয় এক্সিকিউট হয় টিপি যদি নেয়, তাহলে আপনার সতেরো দোকানে চৌত্রিশ ডলারই আপনি পেয়ে যাবেন। তো this is the automated way of using position sizer. আমার মনে হয় আপনাদের এটি দেখে ভালো লাগলো, একটি নতুন কিছু আপনাদেরকে আমি শিখাইতে পারলাম। তো এই রিলেটেড কোনো কোশ্চেন আপনাদের যদি থেকে থাকে, আশা করি আপনারা কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে আরো বিশদভাবে বর্ণনা করার চেষ্টা করব পজিশন সাইজার সম্পর্কে বাংলায়। Thank you for watching. আমাদের কন্টেন্ট ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফাইন্যান্সিয়াল মার্কেট নিয়ে নিজেদের লাইফে কিছু করতে চান তাদেরকে আমাদের চ্যানেল অবভিয়াসলি শেয়ার করবেন। শেয়ার করতে তো আপনাদের পয়সা লাগে না, আমি আপনাদেরকে শিখাচ্ছি কিভাবে আপনারা আর্ন করে নিজেরা স্বাবলম্বী হতে পারবেন। তো এটুকু নিশ্চয়ই কমিউনিটি আপনাদের নিজেদের আশেপাশের কমিউনিটি ভাই ব্রাদারদের জন্য, ভাই ব্রাদার বোনদের জন্য আপনারা শেয়ার করতে পারবেন। তো আজকে আসি, thank you, tata.